সর্বত্র একাকী হৃত্বিকের প্রেমে ভাঙন। জল্পনার উত্তর নিজেই দিলেন অভিনেতা Hrithik Roshan. এ যেন বিচ্ছেদের মরশুম। বিনোদন জগতে একের পর এক তারকার বিচ্ছেদের খবরে স্তব্ধ তাদের অনুরাগীরা। এই মুহূর্তে বলিউডের অন্যতম চর্চিত তারকার জুটি Hrithik Roshan ও সাবা আজাদ। হঠাৎই বি-টাউনে গুঞ্জন ছড়ায় তাদের মধ্যেও নাকি ভাঙন শুরু হয়েছে। এই জল্পনার সূচনা শুরু হয় অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের বিয়ের দিন থেকে। বিয়ের আসরেই একাই প্রবেশ করেছিলেন হৃত্বিক। অদ্ভুতভাবে তারপর যে কোনো অনুষ্ঠানে হৃত্বিককে একাই দেখা গিয়েছে। সাবার অনুপস্থিতি জল্পনা উস্কে দেয়, কিন্তু রবিবার রাতে সেই জল্পনায় জল ঢাললেন হৃত্বিক সাবা নিজেই। সম্পর্কে বিচ্ছেদের জল্পনার যে কোনো ভিত্তিই নেই তা বুঝিয়ে দিলেন সাবা আজাদ। ছবি শিকারীদের ক্যামেরায় ফের একসঙ্গে ধরা পড়েন হৃত্বিক ও সাবা। রাতে একসঙ্গে প্রেক্ষাগৃহে ছবি দেখতে গিয়েছিলেন তারা। পরস্পরের হাতে হাত রেখে বেরিয়ে আসতেই ছবি শিকারীরা ক্যামেরাবন্দি করেন তাদের। স্পষ্ট হয়ে যায় গায়িকা প্রেমিকার সঙ্গেই রয়েছেন সুপারহিরো Hrithik Roshan. অভিনেতাকে ফের তার দোসরের সঙ্গে দেখে নিশ্চিন্ত তার অনুরাগীরাও। কর্ণ জোহরের পঞ্চাশতম জন্মদিনের আসরে একসঙ্গে প্রবেশ করেই নিজেদের সম্পর্কের খবর নিশ্চিত করেছিলেন হৃত্বিক। সুজান খানের সঙ্গে বিবাহ বিচ্ছেদের পরে বেশ কয়েকটি গুঞ্জন ছড়ায় হৃত্বিককে নিয়ে। তবে সম্পর্কে সিলমোহর পড়ে পেশায় অভিনেত্রী তথা গায়িকা সাবার সঙ্গেই। হৃত্বিকের পরিবারের সঙ্গেও সাবাকে দেখা গিয়েছে একাধিকবার। এমনকি সাবার গানের অনুষ্ঠান দেখতে একবার হাজির হয়েছিলেন হৃত্বিক প্রাক্তন স্ত্রীও। বলা ভালো, হৃত্বিক ও সাবার মধ্যে বোঝাপড়ার ভিত বেশ শক্ত। তবে তারকা জুটি কবে বিয়ে করবেন তা নিয়ে মুখ খোলেননি এখনও।